কি আছে
এই ওই ঘরে দেখে যাও তো, প্রতিদিন কাপড় গোছায় আর কি এমন করে থুয়ে দেয়, আসো তো দেখে দাও।
কই? সো দেখি কি এর কাপড় গোছায় প্রতিদিন, কি
আসো, প্রতিটা দিন কাপড় গোছায়, প্রতিটা দিন কাপড় এমন করে থুয়ে দেয়, ভালো লাগে না আমার আর।
সো দেখি কি আছে, কই কি আছে?
এটা কি, এটা কি বস্তির মতন করে রাখছো? এটা কি, এটা কি, এটা কাপড়ের কোনো সিঁড়ি?
এলা উঠা, এখন উঠা শুকাইতে দে না, উঠা।
হ্যাঁ ভালো করে উড়াইতাছি,
এ মা কি পানি খাইতেছে এলা, এলা কি পানি খাইতেছে?
কোক খাইতাছে।
এ ফালা, এলা খাওয়া হবে না। কি রে তুই এমন করতেছ? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, এমন করতেছে কেন? হ্যাঁ
জন্মের কোসাং গোসামু আজকে,
হ্যাঁ I হাই, এলা কি করলো, এলা কি করলো, এলা কি করলো?
আচ্ছা জন্মের গোসাং গোসামু
তুই এমন করতেছিস কেন? দেখছো পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। কি রে এমন করতেছিস কেন?
আজকে, জন্মের গোসাং গোসামু।
কেন কি আছে সমস্যা কি তোর?
প্রতিদিন একটা বস্তির মতন করে থুয়া দেয়, পরিবেশ বোঝে না একটুও,
আলা গোসা গোসা।
একটু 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 পরিবেশ বোঝে না,
হাই হাই কেমনে ফিকা ফিকি করতেছে।
পরিবেশ বোঝো না কি, পরিবেশ বোঝো না? এমনি করে থুয়া দাও প্রতিটা দিন,
হ্যাঁ দেখছেন কি অবস্থা, দেখেন কি করছে শুরু করছে। কাজে পড়লে এমন হয় না মেজাজ।
মানে প্রতিটা দিন এমন করে থুয়া দাও, প্রতিটা দিন গোছায়, প্রতিটা দিন এমন করে,
আমি যে সারাদিন কাজ করি
সারাদিন কাজ করে, প্রতিটা দিন এটি গোছায়, প্রতিটা দিন তুমি এটি জানলার মধ্যে কি পাইছিলে এটা দেওয়া?
তো না শুকালে লাড়ি দিতে হবে না,
বারান্দা নাই
বারান্দা রাইতে থন যায় কাপড় তো গোসা গোসা।
না, থন যাবো না,
এলে কি করছে দেখ, এলে কি করলে, এলে কি করলে, এলে কি এলে, এলে কি, হ্যাঁ এলে কি, কি রে
বারান্দার মধ্যে সুন্দর থুইতে পারে, আরে থই এই জানলার মধ্যে বস্তির মতন টাঙাই থুয়া দেয়।
তুই তো থস,
হ্যাঁ আমি থুই, প্রতিদিন গোছাই আমি থুই,
কে থয়তে, কে থয়তে?
নিচে বস্তির মতন প্রতিটা দিন থুইয়া দেয়, সারা দেয় না।
ওই আমি থই না তুই থস?
আমি তো থুই,
আমি কোন সময় থইলাম?
আমি তো থুই না,
কাজে পড়ছে দেখে আমাকে যে কাপড়গুলো কি করলে, কি করছে, সব ভাঁজ কর, তাড়াতাড়ি ভাঁজ কর করছে, তাড়াতাড়ি ভাঁজ কর,
ভাস করতে পারবো না আমি, আমি ভাস করবো না, এটি হাতে দিব না আজকে আমি।
তাড়াতাড়ি ভাঁজ করতে গেছে যদি।
আমার নাম মিথিলা, আমি যদি গোছাই তাহলে আমার নাম আমি পাড়াই এলাম, ও বদলাম,
আরে বাবা নাম বলে বদলা হেলাইবো, কি নাম থুবি? সকিনা?
আমি গোছাই পারতাম না,
ও সকিনা, নে নাম পাল্টাই দিছিলে, নে তোর নাম সখী।
আমি এটি গোছাইতেই পারবো না,
এলা গোসা তাড়াতাড়ি গোসা, এলা তাড়াতাড়ি গোসা, গোসা দিয়ে মুরগির বাচ্চা বা ছাড়িয়ে দিলে আসতেছে বিছনার মধ্যে, ভাগ্যের মধ্যে ভরাইব নি। তাড়াতাড়ি গোসাইলে,
আমি পারবো না গোছাইতে,
তাড়াতাড়ি গোসা।
পারবোই না আমি,
দেখছো কেমনে নিয়ে যায়? দেখ দাও, দেখ দাও, দেখ দাও, মুরগির বাচ্চা ডেকে নিয়ে যাচ্ছে আয়াতে।
কি রে
যাও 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 যাও,
কি রে
যাবো যাবো, যাও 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 যাও। দেখছেন দেখছেন কিভাবে ডেকে নিয়ে আসা আয়াতে। এই মিথিলা,
আমি পারবো না কইছি আমার তো চিন্তা ভাবনা, আমি পারতাম না।
এখন কিন্তু মায়ের খাবি আমার হাতে।
মারো না যাই করো, আমি পারমুই না।
ওরা গোসা।
আজকে আমি হাতে দিব না, যদি হাত দেয় তাহলে আমি আমার নাম বদলে রাখবো, আমার নাম রাখবো জরিনা।
ওরে বাবা, জরিনা রাখবো আর নাম। আচ্ছা ঠিক আছে, তোর নাম জরিনা, এনে রাখ।